হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে চলে আসলাম গরমের খুব তিতো খেতে মন চাইলো, তাই তিতো রেসিপিটা তো আপনাদের কাছে শেয়ার করলাম। আমি এখানে তিতো রান্না করার জন্য উচ্ছেটা ভালো মতো কেটে নিয়েছি। এখানে হাঁড়ি বসিয়ে দিয়ে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দেবো। শুকনো মাছ আছে আমার, মাছটা ধোয়া ছিল, সেই মাছটা আমি দিয়ে দেব। দিয়ে আমি ভেজে নিয়ে আমি সেখানে হলুদের গুঁড়ো, আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে আমি উচ্ছেটা দিয়ে দেব। উচ্ছেতে বেশি আলু না দিলে তেতোই খাওয়া যায় না, তার জন্য আলুটা আমার বেশি দেওয়া আছে। লবণ দিয়ে দেব পরিমাণ মতো, দিয়ে একটু ভাজা ভাজা করে নেড়ে নেব। আজকে কিন্তু আমি আদা রসুন ছাড়াই আমি শুটকি মাছের রান্না, দেখো যারে বলে শুকনা চিংড়ি দিয়ে আমি রান্না করব। কার কেমন লাগলো, কে কেমন খেয়েছেন প্লিজ কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকার অনুরোধ রইল, প্লিজ আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন। আমার এখানে ভাজা হয়ে গেলে আমি পানি দিয়ে দেব। পানিটা দিয়ে দিয়েছি। কম সময়ে কম মশলায় রান্না। পানিটা দেওয়া হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে দিয়ে দেবো। দিয়ে গ্যাসটা লো করে রেখে দেব। আমার রান্নাটা হয়ে গেছে, আমি ঢাকনাটা আলগা করে দেখে নেব। আমি আমার যেহেতু কমপ্লিট হয়ে গেছে, আমি তুলে নেব। প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। বারবার বলছি, রিকোয়েস্ট করছি তোমাদের কাছে, আমার ইউটিউব বন্ধুদের কাছে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখার অনুরোধ।